আমার নবী খালি সর্বশেষ নবী না, আমার নবী আসার দিক থেকে সর্বশেষ, কিন্তু পাওয়ার দিক থেকে সর্বপ্রথম। আমার নবীকে আল্লাহ তখন নবুয়ত দিয়েছেন যখন আদম আলাইহিস সালামকেও দেন নাই, মুসা আলাইহিস সালামকেও দেন নাই, ঈসা আলাইহিস সালামকেও দেন নাই, কাউকে দেন নাই। আমার নবীকে জিজ্ঞেস করা হলো, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন নবী হয়েছেন? ইয়া রাসূলুল্লাহ বলেন, আপনি কখন নবী হয়েছেন? তিনি বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আর যখন আদম ছিলেন রূহ আর দেহের মাঝামাঝি। কেউ আমাকে প্রশ্ন করতে পারেন, ওই সময় যদি নবী হন তাহলে 40 বছরে কি হয়েছেন? ওই সময়ে যদি নবী হন 40 বছরে কি হয়েছেন? হ্যাঁ, নবী হয়েছেন ওই সময়ে, কিন্তু জাতির সামনে সেটার আত্মপ্রকাশ ঘটেছে যখন আমার নবীর বয়স 40 হয়েছে। হেরা গুহায় ছিলেন আমার নবী, ওই সময় আত্মপ্রকাশ হয়েছে। একটা জিনিস প্রাপ্ত হওয়া এক জিনিস, আর সেটা সকলের সামনে আসা সেটা হলো ভিন্ন জিনিস। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়েছেন সবার আগে, পাঠালেন কেন সবার পরে? প্রশ্ন আসে না? আয়াত বুঝতে তো এটাও জরুরি যে দিলেন সবার আগে ভালো কথা, কিন্তু পাঠালেন কেন সবার পরে? কি আছে সবার শেষে আসার মাঝে? এমনকি নবীর হাদিসে আছে, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, সমস্ত নবীর উপর আমাকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে 6টা জিনিস দিয়ে। সব নবীর উপর আমাকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে 6টা জিনিস দিয়ে। এর মধ্যে একটা তিনি বলেন, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমার দ্বারা নবীদের ধারাকে সমাপ্ত করা হয়েছে, অর্থাৎ আমাকে সর্বশেষ নবী বানানো হয়েছে। এখান থেকে বোঝা গেল সর্বশেষ নবী হওয়াটা সবচাইতে বড় শান, সবচাইতে বড় মান, সবচাইতে বড় মর্যাদা বটে। কিন্তু আগে আসলে সমস্যা কি ছিল বোঝা দরকার নাকি দরকার না? আমার নবী শেষে আসলেন, বুঝলাম এটা বড় শান, এবং শুধু তার জন্য শান না, আমাদের জন্য শান। আলহামদুলিল্লাহ। নবী ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আসবেন, আপনারা জানেন? শুধু জানেন নাকি মানেনও? আলহামদুলিল্লাহ মানেন, যদিও কাদিয়ানীরা।